ভাই রে ভাই, ঠান্ডা তো চলেই যাচ্ছে, আর এবার ঠান্ডার মধ্যে আমার হাতের এই স্পেশাল রেসিপিটা বানানোই হয়নি, তো ভাবলাম সবাইকে একটু খাইয়ে চমকে দিই আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। এই রাজকীয় স্বাদের পায়েসটা এত ভালো হয়, যারা পায়েস বানাতে পারো না তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, আর যারা পায়েস খাও না তারাও এই ভিডিওটা দেখে যদি পায়েস বানাও তাহলে চেটে পুটে খাবে। তার জন্য প্রথমে দেড় লিটারের মতো এখানে প্যাকেট যে আমুল তাজা দুধটা নিয়েছি। এবার এখানে আরও হাফ লিটারের মতো জল আমি অ্যাড করবো, মানে ঠিক দুই লিটারের মতো জল দুধ সব কিছু মিশিয়ে এবার একটু গরম করে নিয়েছি। নিয়ে ঠিক দুশো গ্রামের মতো এভরিডে পাউডার আমি এখানে ঢেলে দিচ্ছি, আর অল্প অল্প করে দিতে হবে। দুধটা যদি একদম ঠান্ডা থাকে তাহলে কিন্তু দলা পেকে যাবে, আর আবার এটা যদি খুব বেশি গরম হয় তাহলে কিন্তু দলা পেকে যাবে। এবার ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ মুখটা ফাটিয়ে নিলাম আর কয়েকটা তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটা জাল হবে আস্তে আস্তে, আমরা অন্যদিকে চালটা রেডি করে নেব। এখানে একটা পাত্রে আমি নেব, এখানে গোবিন্দভোগ নিয়েছি চাল, গোবিন্দভোগ প্রিমিয়াম চালটাই নিয়েছি। তোমরা চাইলে অন্য যে কোনো চাল দিয়ে বানাতে পারো, তবে এই চালটাতে গন্ধটা খুব সুন্দর আসে, তার জন্য আমি এই চালটাই নিয়েছি। এবার এখানে ঠিক চার মুঠের মতো, আমি ঠিক পাঁচ মুঠের মতো দিয়েছি চাল, আর এক চামচ ঘি নিয়ে এই চালটার সাথে একটু জাস্ট একটু মিশিয়ে নেব, আর কিচ্ছু করা লাগবে না। দেখো জাস্ট হালকা করে একটু মিশিয়ে নিয়েছি। এটা রাখতে হবে না, তোমরা চাইলে পাঁচ মিনিট রেস্টে রাখতে পারো। এদিকে দুধটাও কিন্তু অনেকটা জাল হয়ে গেছে। এবার ঘি দিয়ে মাখানো চালটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এবার কাজটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে, কারণ চালটা দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে যদি অল্প একটু সময়ের জন্য নাড়া থামাও তাহলে কী হবে, চালগুলো দলা পেকে যাবে আর নিচেও লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবার দশ থেকে পনেরো মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। আর একটা চাল আমি ধরে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি আমি এক বাটির মতো চিনি নিয়েছি আর ঠিক দুই বাটির মতো এখানে গুড়ের বাতাসা দিয়েছি। গুড়ের বাতাসা দিলে আসলে খুব সুন্দর একটা কালার আসে। এবার যেহেতু চিনি পড়েছে তার জন্য একটু পাতলা হয়ে যাবে। এটা জাল হোক, অন্যদিকে আমরা একটা মিক্সিতে ঠিক চার চামচের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি আর এক মুঠোর মতো কাজু নিয়ে সামান্য একটু জল দিয়ে ব্লেন্ড করে এই মিশ্রণে, দুধের আর চালের মিশ্রণে আমি ঢেলে দিয়েছি। এবার মিডিয়াম আঁচ করে এটাকে আমরা ভালোভাবে জাল করে নেব।
দেখো এবার সামান্য কয়টা কাজু দিয়ে দিচ্ছি। আমার ঘরে কিশমিশ ছিল না তাই কিশমিশটা দিতে পারিনি। তোমাদের ঘরে কিশমিশ মানে যা ড্রাই ফ্রুটস আছে সবই দিয়ে দেবে। আর তোমরা যদি চাও একটু ঘিতে ভেজে দেবে তাহলে আরও ভালো হবে। এবার আমি যে গুড়ের বাতাসা দিয়েছিলাম ওইটাতে কালার একটু কম, তো আমার ঠাকুরের কাছে মানে ঠাকুর ঘরে ছিল আর কি এই কালারিং বাতাসাটা, ওইটা দেওয়ার সাথে সাথে ভাই রে ভাই এই লেভেলের কালার এসছে। আর এই কালারটা যদি না আসে পায়েসে তাহলে রাজকীয় যে ভাব ওইটা তো আসবেই না। এই পায়েসটা এত ভালো হয়, এটা তুমি রাতে বানিয়ে সকালবেলা ঠান্ডা ঠান্ডা সার্ভ করবে। এটা একবার খেলে বারবার বানাতে চাইবে। এবার শীতে যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে বানিয়ে নিও। আর এই তো আরও পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে জাল করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার নামানোর পর আমি আরও কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু সার্ভ করে দেখিয়ে দেবো এটা কতটা ক্রিমি ভাব এসছে। যেহেতু আমি কাজু আর চালটাকে খুব ভালোভাবে মিক্সিতে ব্লেন্ড করে দিয়েছিলাম, খুব ক্রিমি একটা ভাব এসছে। আমরা কিন্তু ক্রিম বা সর বা খোয়া ক্ষীর কিছুই অ্যাড করিনি, কিন্তু এত সুন্দর আমি গরম গরমই সার্ভ করে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এটাকে ঠান্ডা ঠান্ডা খাবে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে সাব ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, একটা লাইক করো। ভালো থেকো, টাটা।